বিশ্ব প্রবীণ দিবস পহেলা অক্টোবর। আন্তর্জাতিক প্রাকৃতিক বিপর্যয় হান্স দিবস অক্টোবর মাসের দ্বিতীয় বুধবার। বিশ্ব ডাক দিবস নয় অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস পাঁচই অক্টোবর। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস দশই অক্টোবর। দর্শন দিবস এগারোই অক্টোবর। বিশ্ব দৃষ্টি দিবস বারোই অক্টোবর। বিশ্ব মান দিবস চোদ্দোই অক্টোবর। বিশ্ব সাদাছড়ি দিবস পনেরোই অক্টোবর। আন্তর্জাতিক গ্রামীণ মহিলা দিবস পনেরোই আগস্ট। বিশ্ব হাত ধোয়া দিবস পনেরোই আগস্ট। বিশ্ব খাদ্য দিবস ষোলোই অক্টোবর। আন্তর্জাতিক দরিদ্র দূরীকরণ দিবস সতেরোই অক্টোবর। আন্তর্জাতিক ক্রেডিট ইউনিয়ন দিবস অক্টোবর মাসের তৃতীয় বৃহস্পতিবার।
জাতিসংঘ দিবস আঠাশ অক্টোবর। বিশ্ব উন্নয়ন তথ্য দিবস আঠাশ অক্টোবর। বিশ্ব স্থাপত্য দিবস উনত্রিশ অক্টোবর। বিশ্ব মিতব্যয়িতা দিবস একত্রিশ অক্টোবর।